বন্ধুরা, আজকের ভ্লগটা একটু বেলায় শুরু করেছি। তো সকালে আমার সমস্ত ঘরের কাজকর্ম হয়ে গেছে। তোমরা তো একটু আগে দেখলে যে আমি জামা কাপড়গুলো সব শুকনো দিয়ে এলাম, স্নানও হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, ঘর বাড়ি সমস্ত ক্লিন করা হয়ে গেছে। আর এত সকাল সকাল কেন ঘরের কাজগুলো করলাম বলো তো? কেননা আজকের ঘরের কিছু জিনিসপত্র ক্লিন করব, যেগুলো সচরাচর মানে সবসময় ক্লিন করা হয় না। তো আজকে ওই জন্য সব কাজ তাড়াতাড়ি সেরে নিয়েছি। তো তোমাদের একটু দেখিয়ে দিই, ঘর বাড়ি একটু গুছিয়ে নিয়েছি। আর তারপরে আমি আজকে কি কি পরিষ্কার করছি জিনিসপত্র, তো সেগুলো তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো দেখো এখানে আমার বেডটা পুরোপুরি ক্লিন করা হয়ে গেছে।
আর ব্ল্যাঙ্কেটটা এবারে তুলে দেবো, শীতটা আস্তে আস্তে চলে যাচ্ছে আর খুব একটা ব্ল্যাঙ্কেট লাগছে না, ওই জন্য একটা কাঁথা রেখে দিয়েছি। মাঝে মধ্যে হালকা এই ঠান্ডায় না মানে ব্ল্যাঙ্কেটটা গরম লেগে যায়, তো কাঁথা গায়ে দিলে আরাম লাগে। আর এই ড্রেসিং টেবিলের উপরে যা টুকটাক জিনিস ছিল গুছিয়ে দিয়েছি। আর আমার না রুমটা খুব বেশি বড় না, দেখো এই মানে খাট আর ড্রেসিং টেবিল রেখে এইদিকে অল্প একটু স্পেস আছে, আর ছোট একটা ওয়ার্ড্রব আছে, দেখাচ্ছি দাঁড়াও। এই সাইডটায় দেখো ছোট্ট একটা ওয়ার্ড্রব আছে। তো এই জায়গাটা মানে ফাঁকা ছিল, তো আমরা একটা ওয়ার্ড্রব করে নিয়েছি। এই হচ্ছে আমার ওয়ার্ড্রব। তো বেশি কিছু আর ঘরে রাখতে পারি না, ঘরটা অনেকটাই ছোট। আর যেদিকে ড্রেসিং টেবিল আছে এদিকটা একটা ওয়াশরুম আছে, এই যে হোয়াইট কালারের যে মানে ডোরটা আছে এটা হচ্ছে ওয়াশরুম। আর উপরে একটা লফট করা আছে, ওর মধ্যে যত সব ট্রলি ব্যাগ আদার্স ব্যাগপত্র রাখা আছে। আর এদিকটা হচ্ছে মেন ডোর। এই হচ্ছে আমার মানে এই বেডরুমটা পুরোপুরি গুছানো হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়াটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ডাইনিং টেবিলটা মোছা হয়ে গেছে। এবারে এই যে ওয়াল ক্যাবিনেটটা দেখতে পাচ্ছ, এটা আজকের ক্লিন করব। আর এদিকে আমার এই যে মানে লিভিং এরিয়াটা আছে, এদিকটাও আমার পুরোপুরি পরিষ্কার করা হয়ে গেছে। আর ব্যালকনির দিক থেকে দেখলে আমার ডাইনিং এরিয়াটা এই রকম দেখতে লাগে। আর একদিকে আমার এই যে বেসিন কর্নার আছে, TV cabinet, wall cabinet, aquarium সব কিছু আছে। তো সব কিছু একসঙ্গে পরিষ্কার করা যায় না, তাহলে অনেকটা চাপ পড়ে যায়। তো আমি অল্প অল্প করে সব কিছু পরিষ্কার করি। তো আজকে যেটা আমি প্রথমে ক্লিন করব সেটা হচ্ছে এই যে আর্টিফিশিয়াল এই যে ফ্লাওয়ার প্ল্যান্ট রয়েছে সাজানো, এই যে এইগুলো না প্রচুর ধুলো পড়েছে। আর অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে না, যার জন্য এত ডাস্ট বেড়ে গেছে আর এগুলো এত ধুলো হয়েছে। অন্য সময় আমি কি করি, শুকনো কাপড় বা মানে ছোট ঝাড়ু দিয়ে হালকা করে আমি ঝেড়ে দিই, কিন্তু এতটাই ধুলো পড়েছে না আর ওই ঝাড়লে হবে না, এগুলোকে ভালো করে ওয়াশ করতে হবে। তো চলো সবগুলো আমি নামিয়ে নিই, তারপরে আমি ক্লিন করব। তো ফ্লাওয়ারগুলো ক্লিন করার আগে আমি এই ওয়ালটা ভালো করে ক্লিন করে দিই, এইগুলো মানে অনেক দিন ধরে মোছা হয়নি, তো চলো আগে পরিষ্কার করে নিই আমি।
তো এই ফুলগুলো একটু ভিজানো থাক, আর আমি এবারে যাই ওয়াল ক্যাবিনেটটা ক্লিন করতে। এটা অনেক দিন ধরে না মানে পরিষ্কার করা হয়নি, তো ওই সব কিছু তো একসঙ্গে ক্লিন করা যায় না, তো কখনো কখনো হয়তো মানে এই দিকটা ক্লিন করলাম আর অন্যগুলো তখন ধুলো পড়তে শুরু করেছে, আবার সেইগুলো যখন ক্লিন করি তখন এগুলোতে ধুলো পড়তে শুরু করে। ওই জন্য না সংসারের কাজে কোনো দিন শেষ নেই, তুমি যত কাজ করতে পারো। আর এই কাঁচের ভিতরে যে ডিনার সেটগুলো আছে, কী করে যে এগুলোর মধ্যেও ধুলো ঢোকে বুঝতে পারি না বাবা। তো বাইরেরগুলো তো ক্লিন করছি, আবার সমস্ত ওই ডিনার সেটগুলো সমস্ত কিছু বের করব, সেগুলো মুছে তারপরে মানে সাজিয়ে রাখবো। তো চলো তাহলে কাজগুলো ঝটপট করে নিই।
দেখো প্রত্যেকটা ডিনার সেটে এত পরিমাণ ধুলো পড়েছে, এবারে ক্যামেরায় হয়তো অতটা দেখা যাচ্ছে না, কিন্তু বেশ ভালোই ধুলো পড়েছে। তো প্রত্যেকটা এই ডিনার সেটগুলো মুছতে কতটা টাইম যাবে বলো। আর ওদিকে তো ছেলের এক্সাম চলছে, তো ওর আজকের এক্সাম নেই, মানে একদিন ছাড়া ছাড়া হচ্ছে, তো বাড়িতে আজকে পড়ছে। আর ওই জন্য ওর রুমটা আমি তোমাদেরকে দেখাইনি। তো আমি ওকে বলছিলাম যে তোর যদি খিদে পেয়ে যায় স্নান করে খেয়ে নে, আর কেননা আমার কাজ সারতে সারতে অনেকটাই দেরি হবে, অতগুলো সব ডিনার সেট তারপরে যা কিছু আছে সমস্ত কিছু বের করে মুছবো। তো ও বললো না, তুমি যখন খাবে তখন খাবো। আর আমি এই ডিনার সেটগুলো মোছার আগে না ওই যে সার্ফের জলে আমি মানে এই ফুলগুলো সব ভিজিয়ে রেখেছিলাম, ওইগুলো ধুয়ে আমি ছাদে দিয়ে এসেছি। তো ওইগুলো আর ক্যামেরা করিনি, কেননা সব কিছু দেখালে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর চলো তাড়াতাড়ি কাজগুলো তাহলে সেরে নিই।
র না র না র নু রে না রে র না র না।
তো বন্ধুরা এখন দুটোর বেশি হয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে, তো তাড়াতাড়ি করে খেতে বসে যাব। আর আমি না ওই কাজগুলো করতে করতে তার ফাঁকেই রান্নাটা করেছি। অন্যদিন সকালবেলা রান্না হয়ে যায়, আর আজকে তোমাদের দাদাভাই মানে অফিসের জন্য খাবার নিয়ে যায়নি, বলল ছেলের যখন ছুটি আছে আজকে সকাল সকাল রান্না করতে হবে না। তা আমি কাজ করতে করতেই রান্না করে নিয়েছি। দেখো এদিকে আলু সিদ্ধটা আমি কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মেখেছি, ডাল মুসুরির ডাল আর এই ডিম আলু কষা করেছি, আর এই যে লেবু নিয়ে নিয়েছি, বেশ জমে যাবে খাওয়াটা। চলো দুজনে ঝটপট খেয়ে নিই, আমি আর আমার ছেলে, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
খাওয়া দাওয়া হয়ে যেতে খানিকক্ষণ পরে আমি ছাদে এসে জামা কাপড় দিয়ে গেছিলাম, সেগুলো তুলে নিয়ে গেছি। আর তারপরে আমি এই ফুলগুলো তুলে নিয়ে যেতে এলাম। আর এগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। তুমি যত ঘর সাজাতে চাইবে তত তোমার খাটুনিও বেশি হবে সেগুলোকে পরিষ্কার রাখা। আর ছাদে তো ভালোই রোদ আছে, আর আমাদের ছাদটা না মানে যতক্ষণ না সূর্য অস্ত যাবে ততক্ষণ মানে রোদটা ছাদে থাকে। আর হাওয়া দিচ্ছে আজকের বেশ ভালোই। যাক, সব কিছু শুকিয়ে গেছে, জামা কাপড়গুলোও একদম শুকিয়ে গেছে, ফুলগুলোও শুকিয়ে গেছে, আর কয়েকটা ফুল সব খুলে গেছে, আবার লাগিয়ে দিতে হবে। তো চলো তাহলে ফুলগুলো তুলে নিয়ে বাড়ি যাই।
তো বন্ধুরা এই দেখো, পুরো যেন ফুলের ডালি নিয়ে চলে এসেছি। তো ওই যে যেগুলো ধুয়ে দিয়েছিলাম না, সেগুলো সব ছাদ থেকে তুলে নিয়ে এলাম। তো এরপরে সাজিয়ে গুছিয়ে দেব, কিন্তু সেই ভিডিওটা আর দেখাচ্ছি না, ভিডিও মানে অনেক বড় হয়ে গেছে। তো আজকের এখানে ভিডিওটা শেষ করব। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে অনেক গল্প হবে। আজকের এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।